আমি আবু হোসেন, আপনাদের সাথে philosophical perspective আমি আজকে লাইভে আছি। আমি প্রায়ই আপনাদের সাথে লাইভে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং আজকেও তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পৃথিবীর বিভিন্ন শাসন ব্যবস্থা নিয়ে, সেটি গণতন্ত্র, স্বৈরতন্ত্র, পুঁজিবাদী, সামরিক শাসন, রাজতন্ত্র এবং অন্যান্য যে শাসন ব্যবস্থাগুলো পৃথিবীতে আছে সেসব বিষয় নিয়ে আজকে আমি একটি দীর্ঘ আলোচনা করতে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা অবশ্যই আমার এই লাইভটি লাইক করবেন এবং যারা আমার লাইভটি দেখছেন তারা আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা সেটি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমরা যে লাইভটি আলোচনা করব, যে লাইভটি নিয়ে কথা বলবো, এটি খুব চমৎকার একটি লাইভ হতে চলেছে। অনেকদিন লাইভে আসা হয় না, আসলে ঈদের পরে তেমন কোনো লাইভে আমরা আসতে পারিনি এবং আপনারা হয়তো আমাদের লাইভগুলো মিস করছিলেন। তারই ধারাবাহিকতায় আমি এখন এই লাইভে আসলাম এবং আজকের যে লাইভ সেটি হচ্ছে একটি উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ লাইভ, কারণ সারা পৃথিবীতে বিভিন্ন রকম শাসন ব্যবস্থা বিদ্যমান আমরা জানি এবং সেই শাসন ব্যবস্থার জন্যই পৃথিবীর যে সাধারণ শৃঙ্খলা সেটি নিয়ন্ত্রিত হচ্ছে। এক এক দেশে এক এক রকম শাসন ব্যবস্থা প্রচলিত আছে। আমরা প্রচলিত সেসব শাসন ব্যবস্থা করব এবং এটি একটি রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং সমাজকর্ম, সমাজবিজ্ঞানের মতো বিষয় আন্তর্জাতিক ভূরাজনীতিতে এটি যথেষ্ট প্রাধান্য পায়। এসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা দীর্ঘ আলোচনা করব এবং দর্শনের সাথে এই শাসনের অন্তর্ভুক্তি খুবই উল্লেখযোগ্য, কারণ দর্শন তো একটি মাদার সায়েন্স, যেখানে বিভিন্ন রকম বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হয়। তারই মধ্যে রাষ্ট্রবিজ্ঞান একটি এবং রাষ্ট্রবিজ্ঞানের সাথে দর্শনের যে গুরুত্ব এবং দর্শনের যে সম্পর্ক সেটি খুবই উল্লেখযোগ্য বলাই যায়। এখন আমরা প্রথমে যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণতন্ত্র। আমরা জানি যে পৃথিবীর অধিকাংশ দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত, বাংলাদেশেও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত। গণতন্ত্র হচ্ছে যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার নির্বাচিত প্রার্থীকে ভোট দিতে পারেন বা নির্বাচিত করতে পারেন।
এবং যেখানে মানুষের অর্থাৎ সাধারণ জনগণের মত প্রাধান্য পায় সেটিকে সাধারণত গণতন্ত্র হয়। পৃথিবীর অধিকাংশ দেশে গণতন্ত্র প্রচলিত আছে এবং সুস্থ যে বিষয়, সুস্থ যে গণতান্ত্রিক বিষয় বা সুস্থ যে রাজনৈতিক প্রক্রিয়া সেটি গণতন্ত্রের অন্তর্ভুক্ত। এবং এই গণতন্ত্রই এখন পৃথিবীকে রুল করছে। এই গণতন্ত্র সম্পর্কে যদি আপনি জানতে চান, আপনি হয়তো এর আগেও গণতন্ত্র নিয়ে বিভিন্ন বিষয় পড়েছেন, গণতন্ত্র সম্পর্কে জেনেছেন। কিন্তু গণতন্ত্র অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে দেশে গণতন্ত্র নেই সে দেশে মানুষের অধিকার নেই, যে দেশে গণতন্ত্র নেই সেখানে শাসনব্যবস্থা মানুষের আয়ত্তের বাইরে, শাসনব্যবস্থা মানুষের সুবিধার কথা বলে না, এটি আপনি সহজেই বুঝতে পারবেন। সুতরাং গণতন্ত্র খুবই গুরুত্বপূর্ণ একটি উল্লেখযোগ্য বিষয়, যেটি মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে এবং যেটি একটি দেশকে সুস্থ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় চলতে সাহায্য করে। এই গণতন্ত্র নিয়ে যদি কথা বলি তাহলে অনেক কথা বলা যাবে। আমরা পর্যায়ক্রমে আরও বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব এবং আমি আজকে চমৎকার আরও একটি শাসন ব্যবস্থার কথা উল্লেখ করব। সেটি আমি পরে, মানে আমার এই আলোচনার একদম শেষে আমি সেটি উল্লেখ করতে চাচ্ছি, কারণ সেই শাসন ব্যবস্থাটি হচ্ছে সব শাসন ব্যবস্থার চেয়ে অনেক উন্নত এবং অনেক অনেক সমৃদ্ধশালী। সেই শাসন ব্যবস্থার কথা আমি আমার এই লাইভে পরে বলবো। গণতন্ত্র, তারপরে যদি আমি আরও কোনো শাসন ব্যবস্থার কথা বলি, সেটি হচ্ছে সেটি হচ্ছে একনায়কতন্ত্র, যেখানে গণতন্ত্রের তো ধরাছোঁয়া থাকেই না, সেখানে একজন মানুষের যে ক্ষমতা সেটি পরিস্ফুটিত হয় এবং একজন মানুষ বা একটি মহল হচ্ছে দেশের স্বার্থকে না দেখে নিজের স্বার্থের জন্য যে শাসন করে সেটি হচ্ছে একনায়কতন্ত্র। এবং আমি এর পরে যে বিষয়টি আলোচনা করবো সেটি স্বৈরতন্ত্র। এজন্য একনায়কতন্ত্র সম্পর্কে আরও একটু ধারণা দিয়ে তারপরে স্বৈরতন্ত্র নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। আমি আগে বলেছি যে একনায়কতন্ত্র হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যেখানে একজনের শাসন চলে এবং একজন বা একটি গোষ্ঠীর শাসন চলে এবং একটি গোষ্ঠী সেখানে তাদের নিজস্ব যে চাহিদা মোতাবেক বা নিজস্ব যে মতামতের ভিত্তিতে তারা শাসন ব্যবস্থাকে পরিচালনা করে থাকে এবং এটি সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরের অংশ এবং এটি গণতন্ত্রের সাথে খুবই সাংঘর্ষিক। গণতান্ত্রিক যে সাধারণ ধারাবাহিকতা নষ্ট হয় একনায়কতন্ত্রের প্রক্রিয়াতে। তারপরে আমি যদি আরও একটি শাসন ব্যবস্থার কথা বলি, সেটি হবে স্বৈরতন্ত্র। স্বৈরতন্ত্র একনায়কতন্ত্রের মতো এমন, অর্থাৎ স্বৈরতন্ত্রের যে বিষয়টি হবে সেটি হচ্ছে একজন শাসক তার দেশের স্বার্থকে প্রাধান্য না দিয়ে তার ব্যক্তি স্বার্থ অথবা তার নিজস্ব মতামতকে প্রাধান্য দিয়ে দেশকে শাসন করবে। সেখানে তিনি একা না, তার সাথে আরও মানুষ থাকতে পারে বা আরও গোষ্ঠী থাকতে পারে। তবে সবথেকে মুখ্য যে বিষয়টি সেটি হচ্ছে সেখানে মানুষের কোনো অধিকার থাকবে না এবং মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে এবং দেশের স্বার্থ থেকেও নিজের এবং দেশের স্বার্থকে বেশি প্রাধান্য দেওয়া হবে, সেটি হচ্ছে স্বৈরতন্ত্র। এবং স্বৈরতন্ত্র হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া ঠিক উল্টো। যেমন আমি আগে বলেছিলাম যে একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্র মূলত একই জিনিস, তবে একনায়কতন্ত্র সেখানে শাসক নিজে অথবা অল্প কতিপয় কিছু মানুষকে সাথে নিয়ে শাসন প্রক্রিয়াটি পরিচালনা করতে পারে এবং স্বৈরতন্ত্র সেখানে শাসক একা একা শাসন করতে পারে না, তার জন্য তার কিছু শাখা প্রশাখার দরকার হয়। অর্থাৎ তিনি বিভিন্ন গোষ্ঠীকে সাথে নিয়ে দেশের যে স্বার্থ বিকিয়ে দিয়ে তিনি যে শাসন ব্যবস্থা পরিচালনা করেন সেটাকে বলা হয় হচ্ছে স্বৈরতন্ত্র। এরপরে আমি যদি আরও গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে কথা বলি, সেটিকে আরও আরও অনেকভাবে কথা বলা যাবে। তবে আমি এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে রাজতন্ত্র। আমরা জানি যে পৃথিবীর অনেক দেশে রাজতন্ত্র বিদ্যমান, সেখানে রাজার ছেলেরা রাজা হয়, সেখানে রাজার ছেলেরা রাজা হয় এবং সেখানে মানুষের অর্থাৎ সুস্থ যে গণতান্ত্রিক ধারা তার বাইরে সেখানে সব কিছু পরিচালিত হয়। অর্থাৎ মানুষ তাদের নিজস্ব ভোটাধিকার বা মতামতকে প্রয়োগ করতে পারেন না। সেখানে রাজারাই সব কিছু সিদ্ধান্ত নেন এবং দেশের স্বার্থ তারাই দেখেন, অর্থাৎ যেটি কোনটি ভালো অথবা কোনটি খারাপ সেখানে জনগণের অতটা বলার সুযোগ নেই। সেখানে রাজা নিজেই সেটি শাসন করেন এবং বংশ পরম্পরায়, অর্থাৎ রাজার ছেলে রাজা, তার ছেলে রাজা, এভাবে শাসন প্রক্রিয়া চলতেই থাকে এবং এই শাসন ব্যবস্থাকে বলা হয় রাজতন্ত্র। আমরা আমরা রাজতন্ত্রের উদাহরণ অনেক দেশে আছে, এখনো আমরা জানি রাজতন্ত্রের উদাহরণটি। এভাবেই রাজতন্ত্রের শাসন ব্যবস্থা চলে। আরও পৃথিবীতে আরও অনেক ধরনের শাসন ব্যবস্থা আছে, যেমন একটি হচ্ছে সামরিক শাসন, অর্থাৎ দেশে যখন কোনো কার্যকর সরকার থাকে না অথবা দেশের কার্যকর সরকারের ঊর্ধ্বে গিয়ে যখন সেনাবাহিনী।
অথবা সামরিক বাহিনী ক্ষমতাভার গ্রহণ করেন এবং দেশকে তাদের গতিতে পরিচালিত করেন, তাকে বলে সামরিক শাসন। বাংলাদেশেও অনেকবার সামরিক শাসন জারি হয়েছে এবং বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং পাকিস্তানেও সামরিক শাসন জারি ছিল। তাছাড়া বিশ্বের আরও অনেক দেশ, যেমন মিশরেও সম্ভবত সামরিক শাসন একসময় জারি ছিল। এভাবেই সামরিক শাসন হচ্ছে সেনাবাহিনী বা সামরিক বাহিনীর হস্তক্ষেপে পরিচালিত যে শাসন ব্যবস্থা, সেটি হচ্ছে সামরিক শাসন। সামরিক শাসনের দেশের উন্নতির থেকেও বড় যেটি হয় সেটি হচ্ছে, এগুলো সব বইয়ের ভাষা, সেটি হচ্ছে সামরিক বাহিনীর উন্নতি আরও বেশি হয়। সেখানে দেশের উন্নতির থেকেও তাদের অগ্রাধিকার আরও বেশি থাকে। তবে সেখানে উল্লেখযোগ্য হারে যে জিনিসটি লাভবান হয় দেশ, সেটি হচ্ছে সামরিক বাহিনী। যখন সামরিক বাহিনী ক্ষমতাভার গ্রহণ করেন, তখন তারা দেশের জন্য বহির্শক্তির আক্রমণ রোধ করার জন্য বিভিন্ন রকম অস্ত্র সরঞ্জাম তারা কিনে থাকেন। এটি দেশের জন্য একটি দীর্ঘস্থায়ী সুবিধার বিষয়। এবং আমি এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আমি যেটি আপনাদেরকে বলেছিলাম সেটি আরও একটু পরে বলবো। আরেকটি শাসন ব্যবস্থা আছে, সেটি হচ্ছে সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক এবং পুঁজিবাদী। সমাজতান্ত্রিক, পুঁজিবাদী বা কমিউনিজম বিষয়গুলো অনেকটা একই রকম। পুঁজিবাদী শাসন ব্যবস্থা, সেখানে এই শাসন ব্যবস্থাটা একসময় সাবেক সোভিয়েত ইউনিয়নে প্রচলিত ছিল এবং এই পুঁজিবাদী শাসন ব্যবস্থা একটি উল্লেখযোগ্য শাসন ব্যবস্থা, যেখানে সম্পদ রাষ্ট্রের কাছে গচ্ছিত থাকে এবং নাগরিকের চাহিদা মাফিক সেখান থেকে বন্টন করা হয়। এটি হচ্ছে পুঁজিবাদী একটি শাসন ব্যবস্থা। এবং সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থাটা প্রায় একই। এখন আমি যে বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি সর্বোত্তম বিষয় নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে খলিফাতন্ত্র। এটি ইসলাম ধর্ম অবলম্বীদের কর্তৃক পরিচালিত একটি শাসন ব্যবস্থা। এখানে মূলত ইসলামিক নিয়মকানুন অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে শাসন ব্যবস্থা পরিচালিত হয় এবং এখানে কোরআন এবং হাদিসের যে বিধান আছে সেটি অগ্রাধিকার দেওয়া হয় এবং এখানে গণতান্ত্রিক ধারা না থাকলেও এখানে মজলিসে শুরা অথবা একটি পরামর্শ সভা, যেখানে অভিজ্ঞ ব্যক্তিরা থাকেন, তাদের সমন্বয়ে তাদের সিদ্ধান্ত মোতাবেকে একজন খলিফা নির্ধারণ করা হয় এবং খলিফা তার কর্তব্য বলে সারা সারা দেশ শাসন করেন। এটিকে বলা হয় খলিফাতন্ত্র, এখানে গণতান্ত্রিক কোনো ধরার ছোঁয়া নেই, তবে এই খলিফাতন্ত্রে খুব শীঘ্রই দেশের উন্নতি সম্ভব হয়। যদি শাসক নিজস্ব মতামতকে গুরুত্ব না দিয়ে দেশের স্বার্থকে দেখেন, তাহলে খলিফাতন্ত্র খুবই উত্তম শাসন ব্যবস্থা। এবং এটি যেহেতু ধর্মীয় বিধান এটিকে অগ্রাধিকার দেয়, সুতরাং আপনাকে বলতেই হবে এবং এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই যে খলিফাতন্ত্র হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর শাসন ব্যবস্থা। এখন আপনারা দেখে থাকবেন যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়েন এবং যারা বিভিন্ন দেশের শাসন ব্যবস্থা সম্পর্কে জানেন যে বিভিন্ন রকম শাসন ব্যবস্থা বিভিন্ন দেশে পরিচালিত আছে, সেই শাসন ব্যবস্থা নিয়ে আমি আজকে কথা বললাম। আজকে যে লাইভটি আমি শুরু করেছিলাম, আশা করেছিলাম যে অনেক মানুষ আমার লাইভে যোগ দিবে, কিন্তু আসলে ওইভাবে আমি রেসপন্স পাচ্ছি না। যারা আমার এই লাইভটি দেখছেন অথবা এরপরে দেখে থাকবেন, তারা অবশ্যই আমাদের এই লাইভটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, এটা আপনার প্রতি আমাদের অনুরোধ। আমি আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে বিভিন্ন দেশের শাসন ব্যবস্থা, এবং আমি এখানে অনেক রকম শাসন ব্যবস্থার কথা বলেছি যেটা অনেক দেশে পরিচালিত হচ্ছে বর্তমানে। সেটি বলতে গিয়ে আমি গণতান্ত্রিক ধারা অর্থাৎ গণতন্ত্রের কথা বলেছি, একনায়কতন্ত্রের কথা বলেছি, স্বৈরতন্ত্রের কথা বলেছি, তারপরে সামরিক শাসনের কথা বলেছি, রাজতন্ত্রের কথা বলেছি, খলিফাতন্ত্রের কথা বলেছি, পুঁজিবাদী বা পুঁজিবাদের কথা বলেছি, কমিউনিজম বা সমাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থা তার কথা বলেছি। আসলে অল্প সময়ের ভিতরে আমি যে কথাগুলো বলেছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমি আশা করি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে এগুলো বোঝাতে পেরেছি। এবং আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো লাইভে। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং আমাদের লাইভগুলো আরও বেশি বেশি দেখবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।